দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট। আর আপনারা জানেন যে রেলবাজার হাট অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা হয় এবং ছোট ছোট বাছুরই কিন্তু উঠে। তা আজকে এখান থেকে আমরা কিছু ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর দেখছি, এগুলো কেমন দামে কেনাবেচা হচ্ছে সে তথ্য দেব। 12ই মার্চ 2022 রবিবার আজ, আর রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে রেলবাজার হাট, কি অবস্থা কেনা বেচা?
ওই ভাই বারাক নাই তো ভাই।
কেউ দাম বলছে না দামেই বলে নাই?
না দাম বলতেছে, দুই একজন আসছে তো।
দাম বলছে, দুই একজন আসছে দাম বলছে। তো কত বলছে ভাই এটার দাম?
এটা বলতেছে 27।
27। আড়িয়া বাচ্চা
আড়িয়া আড়িয়া।
27 দেওয়া যায় না ভাই?
না আর একটু বাড়িতে হবে।
কত যেতে হবে?
আর 1000 টাকা।
আর 1000, 28। 28 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা 28.5 নাকি
এটা 28.5 হলে বিক্রি হবে,
চাওয়া দাম 32। আড়িয়া বাচ্চা
28.5। আচ্ছা আচ্ছা, বলছে কত বলছে?
27 7.5 বলতেছে।
27 27.5। আচ্ছা আচ্ছা, 27 27.5 বলছে। তাহলে 28.5 না 28 হলে দিবেন? 28 হলে দিয়ে দিবেন। এটা সর্বশেষ 28,000 হলেই কিন্তু বিক্রি করতে চায় উনি। আমরা এই পাশে আরো দুইটা ষাঁড় দেখছি, দেখছেন একটা বেশ কালো রঙের। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেনা বেচা হয়?
হয় টুকটাক হয় আর
টুকটাক হয়। আজকে হয়েছে?
হয় নাই এখন।
একটা হয় নাই। দাম দিছে? দাম দিছে?
দাম দিছে।
এই কালোটা কত দিছে চাচা?
তাওরা 30 বলতেছে।
30 বলছে। আর কত চাইলেন আপনি ফিনিশিং এ?
35 চাইছি, 35।
35। 30 বলছে, লাস্ট 35,000 টাকা দাম চাচ্ছে এটা। 35-এর নিচে হবে না?
হ্যাঁ,
35-এর নিচে হবে না?
1000 হলে দিয়ে দেবো, 31 হলে দিয়ে দেবো।
1000, 31। এই যে এটা 31,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। এটা চাচা, এটা এটা
এটার দাম আপনার চাচ্ছি 34।
34 চাওয়া দাম।
দাওয়া দাম
এটা কত হলে দেওয়া যায়?
30 হলে দিয়ে দেবো।
এটা 30 হলে বিক্রি হবে। এটা করে তো বেশি মনে হয় উঁচা লম্বা হবে না?
না হবে হবে
হবে 30 হলে এটা বিক্রি হবে। এই যে এইটা মানে 30-এর নিচে আসবে না?
না না।
30-এর নিচে বিক্রি হবে না। 30,000 হলেই কিন্তু এটা বিক্রি হবে।
কোনটা কোনটা দাম কইছেন? আচ্ছা আচ্ছা, কোনটা দাম বলছেন?
না, দাম না।
দাম বলেন নাই? গরু কিনতে এসছেন?
হ্যাঁ,
তো দাম বলেন নাই যে?
দাম বলছি বলো নাই,
কোনটা কোনটা দাম দিলেন?
দাম সেটা বিক্রি হবে।
যেটা দিছিলেন ওটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এগুলা কি, এটা কি বকনা? বকনা চাচা? ওটা ওটা বকনা। কত কি চাওয়া হচ্ছিল এটার দাম?
27.5 চাই।
27.5। এটা কত টাকা হলে বিক্রি করবেন বলেন তো?
এটা 25 পার
25 পার হইতে হবে, মানে 25 হলেও দেওয়া যায় নাকি? আচ্ছা আচ্ছা, 25,000,
200 কম হলে দেওয়া যাবে।
2-100 কম হলেও দেওয়া যাবে 25 থেকে। এগুলো কয় মাস হবে চাচা? 4-5 মাস। আর এটা চাচা, এটা এটা ষাঁড় বাচ্চা, এটা কত দাম চাচ্ছিলেন?
26.5।
26.5। এটা কত হলে বিক্রি করবেন?
22 23।
22-23 হলে এটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা, খাই খাই খাচ্ছে তো। চাচা আসসালামু আলাইকুম, আপনি কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। দুইটা ওই যে একটা আড়িয়া বেশি ফেলাইনো,
একটা বেঁচে ফেলাইছেন, আর একটা আছে, বাচ্চাটা আছে।
আর একটা বাচ্চাটা আছে।
ছোট ছোট বাচ্চাই তো থাকে আপনার কাছে।
হ্যাঁ,
এটা বাচ্চাটা কত দাম বলছে?
এটা 21-22 কর,
21-22 বলছে। বিক্রি করবেন কত হলে?
23 টার্গেট।
23 টার্গেট। 21-22 বলছে, 23,000 টার্গেট। এর নিচে আসবে না?
এখন দুই একশো কম আর বেচবো
2-100 কম বেশি হতে পারে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে বলেন তো?
আছে তো।
মুখস্থ আছে?
হ্যাঁ,
দেন তো আমাদের একটু, কেউ যদি যোগাযোগ করতে চায়।
0170 870 8671।
0170 870 8671। এই ছোটো ছোটো বাছুর থাকবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এ জোড়াটা কত দাম চাচা? 35 বলছে কাস্টমারের দাম। কত বলছে? 27-28। আর বিক্রির দাম? বিক্রির দাম 30-এর এদিকে হবে না। জোড়াটাই জোড়াটাই 27-28 বলছে বললেন, মানে দুইটা দাম 28 বললেন নাকি একটা? একটাই। আবার জোড়াটার আমি জিজ্ঞেস করতেছি, আপনি আবার একটা বলতেছেন। তাহলে এগুলো এক একটা কত হলে দিবেন? এইটা এইটা
এইগুলা 24-এর নিচে
এক একটা 24 করে হলে বিক্রি হবে।
40-50-এর ভিতর,
24-এর
24 দুগুণে 48, 50-এর ভিতর।
24 দুগুণে 48 হলে দিবেন। এটা ফিনিশিং।
না দেওয়া যাবে না।
24 দুগুণে 48 হলে এই দুইটা বিক্রি করতেছে।
কি দাম চলছে? কিনতে যাচ্ছেন না বিক্রি করছেন?
বিক্রি করবো।
বাড়ির গরু। কত দাম কইছে?
28,000 টাকা দাম রাখছে।
28,000 টাকা দাম রাখছেন। বকনা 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 না ষাঁড়? বকনা। কত কইছে কাস্টমারে?
কেবল আসলাম তো।
ও কেবলই আসলেন, কেউ দাম বলে নাই?
না বলে নাই, বলতেছে 20 বলতেছে।
20 দেওয়া যায় না?
না।
কত হলে দেওয়া যায় ফিনিশিংয়ে?
25-26।
25-26। 20 বলছে, এটা বিক্রি করবে না। 25 থেকে 26 হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। কি অবস্থা ভাই, এটা আপনার বকনা? কত দাম চাইছিলেন? ও ষাট। কত দাম চাইছিলেন ভাই? বলে কত? 35-36। কেমন বেচা বিক্রির দাম? 37.5। এটাই লাস্ট? 37,500 হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।